الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে নবী, স্বপনে এসে বলো না, প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমরা কত ভাগ্যবান, এটা আমরা নিজেরাও জানি না। আমরা যে কত ভাগ্যবান আমরা নিজেরাও জানি না, কারণ আমরা জামানার শ্রেষ্ঠতম মুজাদ্দেদের কদমে আমরা বসতে পেরেছি। নবীরে পাই নাই, কিন্তু নবীর আওলাদ পেয়েছি। এর চেয়ে আর সুনসিব আর কি হতে পারে? নবীরে তো পাই নাই, আমাদের নসিবে হয় নাই নবীরে পাওয়া, কিন্তু আল্লাহর ওলি যিনারে পেয়েছি তিনি হলেন রাসূল পাকের আওলাদ। তিনার কদমে আমরা আসতে পেরেছি, এটাই আমাদের বড় সুনসিব। তাই তো ওলি আল্লাহদেরকে ভালোবাসলে নবীর ভালোবাসা হাসিল হয়, আর নবীর ভালোবাসায় আল্লাহ হাসিল হয়। আমার বাবাজিরা নবীরে ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, নবীর প্রিয় সাহাবীরা এত দামি হয়েছেন তারা কেন? কিছুক্ষণ আগে জেহাদি সাহেব বলছিলেন নবীর সাহাবীরা কেন এত দামি হয়েছে? নবীর সাহাবীরা দামি হয়েছে নবীর সোহাব্বত পায়া, নবীর ভালোবাসা পায়া, নবীর ভালোবাসা দিয়া সাহাবায়ে কেরাম দামি হয়েছে। আমি একজন দয়াল দরদি নবী পাকের একজন প্রিয় সাহাবীর কথা আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব। তার আগে আরেকটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি সাঁতার, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি। আমায় পার করো ডুবাইয়া মারো মহিমা তোমার, কন্যা পার করো মহিমা তোমার, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি সাঁতার, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি। আমরা যদি ডুইবা মরি, নবী তুমি হো পারের কান্ডারি, তুমি বিনে পারের বেলায় আর দরদি নাই, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়েছি সাঁতার, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়েছি। আমার বাবারা, নবী পাকের একজন প্রিয় সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের একজন প্রিয় সাহাবী, নবীর বড় ভালোবাসার সাহাবী, নবীর বড় আদরের সাহাবী। সে সবসময়, এই সাহাবী সবসময় নবী পাকের কদম মুবারকের কাছে থাকতেন। তো সাহাবায়ে কেরাম নবীর কাছে থাকতেন, হযরতে জাবের নবীর কাছে থাকতেন। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি একদিন হঠাৎ করে তিনি বলে ফেললেন, হে জাবের, হে স্বামী, হে আমার, তুমি তো নবীর কাছেই থাকো, নবীর ভালোবাসা তুমি পাও, নবীরে ভালোবাসা দেও। কিরে জাবের, হে আমার স্বামী, নবীরে কি আমার দেখতে মন চায় না? আমারও তো মন চায় একদিন আমি নবীরে দেখব।
মিয়া ভাইরা, বাবা জানের নুরানি আওলাদ দ্বয় স্টেজে আসতেছেন। আপনারা কেউ কোনোভাবে মোবাইলে ছবি তুলবেন না, ভিডিও করবেন না। সকলেই এই হুকুমটা মানবেন, কেউ তকদির বরবাদ করবেন না, কেউ মোবাইলে ছবি তুলবেন না, ভিডিও করবেন না।
নবী পাকের কাছে হযরতে জাবের থাকেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিলেন, স্বামী হে, তুমি তো নবীর কাছেই থাকো, সবসময় নবীরে দেখো। রে জাবের, আমার বুঝি মন চায় না নবীরে একটু দেখতে? হ্যাঁ, তুমি একটা কাজ করো, তুমি যাও, নবী পাকের দরবারে যাও, যাই নবীজিরে আমার বাড়িতে দাওয়াত দিয়ে আসো, যাও। হযরতে জাবের চলে গেছে হুজুরের দরবারে। যায় নবীজিরে বললেন, কি গো নবীজি, আমার বিবি আপনাকে দাওয়াত দিতে চায়, হে নবী, আপনি আমার দাওয়াত কবুল করবেন নি গো রাসূল? নবীজি বললেন, আরে জাবের, তোর বাড়িতে আগামীকালকে জোহরের নামাজের পরে আমি যাব। যা, তোর বাড়িতে আমি আগামীকাল জোহরের নামাজের পর আমি যাব। হযরতে জাবের খুশি, দৌড়াইয়া বাড়িতে আইসা পড়ছে, আইসা বলতেছে, বিবি, আমরার কপাল বড় বালা, দ্বীনের নবী আমরার বাড়িতে দাওয়াত কবুল করেছেন, তিনি আসবেন আগামীকালকে জোহরের নামাজের পরে আল্লাহর বন্ধু আমরার বাড়িতে তাশরিফ নেবেন। কি করা যায় বলো, নবীর খেদমত আমরা কিভাবে করব? হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বিবি বললেন, তুমি শোনো, খবরদার, তুমি কোনো কিছু খরচ করবে না, তোমার কিছু করার দরকার নাই, আমার যা আছে তা দিয়ে আমি নবীর মেহমানদারি করব। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ, জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রেমের বিষে ধরছে গো যারে, সে কি ঘরে রইতে পারে, বিষে পরাণ যায়, প্রেমের বিষে প্রাণ হারায় রে। মুর্শিদ প্রেমে ধরছে গো যারে গো, মুর্শিদ প্রেমে ধরছে গো যারে, সে কি ঘরে রইতে পারে রে, বিষে পরাণ যায়, প্রেমের বিষে প্রাণ হারায় রে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার ভাইরা, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বিবি বলতেছেন, তুমি এক টাকাও খরচ করবে না, আমার যা আছে তা দিয়ে আমি মেহমানদারি করব।
সারাদিন চলে গেছে, রাত শেষ হয়ে গেছে। সকালবেলা হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাকে তার বিবি বলতেছে, স্বামী হে আমার, আমার একটা বকরি আছে, আমার এই বকরিটা তুমি কুরবানি করে দিয়ে যাও, তুমি আমার এই বকরিটা কুরবানি করো, কুরবানি করে দিয়ে যাও, আর তুমি নবীর দরবারে চলে যাও, তুমি নবীর নিয়ে আসবে, এই সুযোগে আমি রুটি বাঁচবো, গোশত ভুনা করব, তুমি যাও। হযরত।